আল্লাহ, আমাদের প্রত্যেকের ইমানদার মুসলমান হিসেবে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলটাকে আল্লাহ তুমি তাকওয়ালা দিল বানাইয়া দাও আল্লাহ, ইমানওয়ালা, ইসলামওয়ালা দিল বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ, দিলটাকে আল্লাহ তুমি রুকুওয়ালা, সেজদাওয়ালা বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ, দিলটাকে তোমার মহব্বতে ভরপুর করিয়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ, দিলটাকে তোমার হাবিবের সুন্নতের মহব্বত ঢুকাইয়া দাও আল্লাহ। আল্লাহ, দিল থেকে হর ধরনের গুনাহকে বাহির করিয়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ, দিল থেকে হর ধরনের নাপাকি বাহির করিয়া দাও আল্লাহ। আল্লাহ, তোমার হুকুম পরিপূর্ণভাবে মানার তৌফিক দিয়া দাও আল্লাহ। আল্লাহ, যারা কুরবানি দিবে আল্লাহ, কুরবানি ইখলাসিয়তের সহিত দেওয়ার তৌফিক দিয়া দিও আল্লাহ। ইয়া আল্লাহ, প্রত্যেকের কুরবানিকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নিও আল্লাহ। আল্লাহ, অনেকে দান খয়রাত করে, তোমার এক বান্দা আল্লাহ 500 টাকা মসজিদে দান খয়রাত করেছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নিও আল্লাহ। আল্লাহ, তোমার এক বান্দা জেলের মধ্যে আছে, আল্লাহ মুক্তি পাবে, আল্লাহ তুমি আসানের সহিত মুক্তি দিয়া দিও আল্লাহ। ইয়া আল্লাহ, অনেক বান্দা বান্দি অসুস্থ অবস্থায় হসপিটালে আছে আল্লাহ, দয়ার মায়া করে আল্লাহ তোমার নিয়ামত সুস্থতা দিয়া পরিবর্তন করিয়া দাও আল্লাহ। আল্লাহ, অনেকে অনেক পেরেশানির মধ্যে আছে, আল্লাহ তুমি পেরেশানিকে দূর করিয়া দাও আল্লাহ। আল্লাহ, অনেকে অনেক মুসিবতের মধ্যে আছে, আল্লাহ তুমি মুসিবত দূর করিয়া দাও আল্লাহ। আল্লাহ, তুমি তো বেফানাকে ফানা দেনেওয়ালা আল্লাহ, নিরাশ্রয়কে আশ্রয় দেনেওয়ালা আল্লাহ, বেরোজগারকে রুজি দেনেওয়ালা আল্লাহ। আল্লাহ, রুজির তাগিদে আল্লাহ অনেকে বিদেশ বাড়িতে আল্লাহ পাড়ি জমাইছে আল্লাহ। আল্লাহ, প্রত্যেকরে আল্লাহ হর হালতে আল্লাহ তুমি সহি সালিম রাখো আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের কামাই রোজগারের মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়া দিও আল্লাহ। আল্লাহ, দেশে বিদেশে আল্লাহ যেই যে জায়গার মধ্যে আছে আল্লাহ, প্রত্যেকের হর হালতে আল্লাহ তুমি সহি সালিম রাখো আল্লাহ। প্রত্যেকের কামাই রোজগার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়া দিও আল্লাহ। হালাল রিজিকের মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়া দিও আল্লাহ। আল্লাহ, যারা হায়াতে বেঁচে আছে আল্লাহ, প্রত্যেকের হায়াতে তৈয়বা তবিলা দান করিয়া দিও আল্লাহ। আল্লাহ, তোমার হুকুমের গোলাম বানাইয়া দিও আল্লাহ। আল্লাহ, যারা দুনিয়াতে বিদায় নিয়ে কবরস্থ হয়ে গেছে আল্লাহ, আল্লাহ, অনেকের মা নাই, বাবা নাই, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আল্লাহ কবরে শায়িত আছে আল্লাহ, জানি না কে কোন অবস্থায় আছে গো মৌলা। দয়ার মায়া করি আল্লাহ প্রত্যেকের আল্লাহ তুমি মাফ করিয়া দাও আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের কবরগুলাকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। আল্লাহ, জানি না কবরে কোন অবস্থায় আছে আল্লাহ। আল্লাহ, তুমি কবরটাকে আল্লাহ, আল্লাহ তুমি জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ।
আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এখন পর্যন্ত যত মমিন মমিন মুসলমান, আল্লাহ, ইমানদার মুসলমান, ইয়া আল্লাহ, আকাবির উস্তাদগণ, মা বাবার খানদানে, শ্বশুর শাশুড়ির খানদানে, আল্লাহ, জানি না কে কোন অবস্থায় আছে, আল্লাহ, দয়ার মায়া করি আল্লাহ, এই পবিত্র জুমাবারের উসিলায় আল্লাহ তাদেরকে মাফ করিয়া দিও আল্লাহ। তাদের কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ। আল্লাহ, তাদের আলা মাকাম দান করিয়া দিও আল্লাহ। আল্লাহ, জান্নাতওয়ালা বানাই দিও আল্লাহ। আল্লাহ, আনেওয়ালা উম্মতকে আল্লাহ তুমি মুসলমান বানাই বানাই দুনিয়ার মধ্যে পাঠাই দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরাও তো কবরের যাত্রী, কবরের সামান জোগাড় করার তৌফিক দিয়া দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের প্রথম মঞ্জিল তো এই কবর গো মৌলা, এই কবরের সামান জোগাড় না করাইয়া দুনিয়ার থেকে বিদায় দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, জান্নাতওয়ালা না বানাইয়া দুনিয়ার থেকে বিদায় দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, হর ধরনের নাফরমানির থেকে বাঁচাইয়া তোমার হুকুমের ফরমাবরদার বান্দা হিসাবে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, পর্দার অন্তরালে মা বোনদেরকে আল্লাহ তুমি হেফাজত করিয়া নিও আল্লাহ। আল্লাহ, আমাদের সন্তানাদিদেরকে আল্লাহ তুমি নেককার, আবিদ আবেদা, সালেহ সালেহা, কোরআনে হাফেজ হাফেজা, আলিমা আলিমা, আবেদা আবেদা, সালেহ সালেহা, খাদেম খাদেমা হিসাবে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নিও আল্লাহ। আল্লাহ, আখেরি গুজারিশ, যখনই আমাদের হায়াত শেষ হয়ে যাবে গো মৌলা, তোমার পাক জবানে পবিত্রতার ঘোষণা দিয়া দিও আল্লাহ, জান্নাতের নাজ নিয়ামত দেখাই দেখাইয়া আল্লাহ, তোমার কুদরতি হাতে আল্লাহ আমাদের জানটা কবজ করাইয়া নিও আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.